মদিনা এক নীরব সন্ধ্যা, হালকা বাতাসে ধুলা উড়ছে, দূর থেকে আজানের আওয়াজ ভেসে আসছে। একটা ছোট কাঁচা ঘরে বাস করে আমির আর তার স্ত্রী লায়লা। না আছে সোনা, না রূপা, আছে শুধু দুজনের ভালোবাসা আর আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। আজ ঘরে কিছুই নেই খাওয়ার, একটা শুকনো রুটি পড়ে আছে থালায়। লায়লা রুটিটা ভেঙে অর্ধেক আমিরকে দেয়। আমির অবাক হয়ে বলে, তুমি খাবে না? লায়লা হাসে, তুমি পেট ভরে খেলে আমার মন ভরে যায়। রাত নামছে, পেট খালি, কিন্তু দুজনের মুখে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমির ধীরে ধীরে বলে, লায়লা, কখনো কি তোমার কষ্ট লাগে এই জীবনে? লায়লা তার হাত ধরে বলে, যতক্ষণ তুমি পাশে আছো, এ ঘরটা আমার জান্নাত। আমির চোখে জল এসে যায়, বলে, তুমি এমন ভালো কেন? লায়লা মুচকি হেসে বলে, কারণ ভালোবাসা মানে ত্যাগ। রাতের মাঝখানে হঠাৎ বৃষ্টি শুরু হয়। টিনের ছাদ থেকে পানি পড়ছে, ঘর ভিজে যাচ্ছে। লায়লা একটা বাটি রাখে নিচে, হেসে বলে, দেখো আমির, এমনকি আমাদের ছাদটাও আজ কাঁদছে। আমির তার চাদর দিয়ে লায়লাকে ঢেকে দেয়, বলে, ভয় পেও না, আল্লাহ আমাদের দেখছেন। দুজন নামাজে দাঁড়ায় ভেজা মাটির উপর, চোখ বেয়ে জল নামে, মুখে শুধু এই দোয়া, হে আল্লাহ, ধন চাই না, শান্তি চাই। ভোরে আমির বেরিয়ে যায় কাজ খুঁজতে। গরম রোদে ঘুরে বেড়ায়, কারো কাজ নেই, পায়ে জুতো নেই, তবুও বলে, আল্লাহ আমার সাথে আছেন। হঠাৎ রাস্তার পাশে একটা ছোট থলে পড়ে থাকতে দেখে, খুলে দেখে ভিতরে সোনার মুদ্রা। তার চোখে আনন্দের আলো। দৌড়ে ঘরে ফিরে আসে। লায়লা দেখে, দেখো, আল্লাহ আমাদের জন্য কি পাঠিয়েছেন। কিন্তু ঘরে ঢুকেই তার নিঃশ্বাস আটকে যায়। লায়লা মাটিতে শুয়ে আছে অচেতন, ক্ষুধায় জ্ঞান হারিয়েছে। আমির ছুটে গিয়ে তাকে কোলে নেয়, কাঁপা গলায় বলে, লায়লা, চোখ খোলো, আমি খাবার এনেছি। পানি বাটি মুখে দেয়, কাঁদতে থাকে। কিছু সময় পর লায়লা চোখ খুলে যায়, দুর্বল কণ্ঠে বলে, দেখলে তো আমির, আল্লাহ আমাদের ভুলে যাননি। আমিরের চোখ বেয়ে জল নামে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। লায়লা মুচকি হেসে বলে, বাঁচো, কিন্তু আল্লাহর জন্য বাঁচো। কিছুদিন পর ঘরটা নতুন হয়, খাবার আসে, কিন্তু লায়লার শরীর দুর্বল হয়ে পড়ে। এক সন্ধ্যায় সে বলে, আমির, আমি যদি চলে যাই, আকাশের দিকে তাকিয়ে হাসবে তো? আমির অবাক, তুমি এমন কথা বলছো কেন? লায়লা বলে, কারণ আমি এখানেই থাকবো, তোমার ওপর নজর রাখবো। আমির চুপ, গলায় বুজে আসে, তোমাকে ছাড়া কিছুই সুন্দর লাগবে না। লায়লা তার বুক স্পর্শ করে বলে, তাহলে এই বুকটা আল্লাহর নাম দিয়ে ভরো। সেই রাতে লায়লা চুপচাপ চলে গেল, মুখে শেষ বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমির নিস্তব্ধ হয়ে বসে থাকে। তার হাত শক্ত করে ধরে, হে আল্লাহ, যেভাবে আমি তাকে ভালোবেসেছি, তুমিও ওকে তেমনি ভালোবেসে রেখো। দিন যায়, মাস যায়, আমির প্রতিদিন সন্ধ্যায় সেই জায়গায় বসে যেখানটায় তারা একসাথে নামাজ পড়তো। আকাশের দিকে তাকিয়ে বলে, লায়লা, আমি আসছি যেমনটা তুমি চেয়েছিলে। মানুষ জিজ্ঞেস করে, আমির, তুমি আবার বিয়ে করবে না? হেসে সে বলে, যার দোয়া এখনো আমার জীবনে আলো হয়ে জ্বলছে, তাকে ভোলা যায় না। এক রাতে আমির সিজদায় ছিল, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। সকালবেলায় মানুষ দেখে সে আর নেই, শান্ত মুখে ঠোঁটে শব্দ, হে আল্লাহ, আমাকে লায়লার সাথে মিলিয়ে দাও। হয়তো আকাশের ওপারে জান্নাতের দরজায় লায়লা দাঁড়িয়েছিল। হাসি মুখে বলল, তুমি এসেছো আমির। তারপর তারা আবার হাত ধরল, ঠিক যেমন এক বৃষ্টি রাতে ধরেছিল।